আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, বৃষ্টির মাঝেও আমাদের ব্যায়াম থেমে নেই। আমাদের ব্যায়ামের সাথীরা তারা কিন্তু ব্যায়াম করতেছে। কারণ হচ্ছে আমরা ভবনের নিচে অনেকটা খোলা জায়গা পাই, এখানে আমাদের ব্যায়াম করতে সহজ হয়। আমার সামনে অনেক মা বোনেরা, তারা পর্দার আড়ালে ব্যায়াম করতেছে। তবে আপনারা জেনে খুশি হবেন, একদিনের জন্য আমাদের ব্যায়াম কিন্তু থেমে থাকে না। দেখেন, অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু আমাদের কাজ চলমান রয়েছে। আপনারা যারা মুক্তাগাছার আশেপাশে আছেন, আপনারা খুব তাড়াতাড়ি আমাদের ব্যায়ামে জয়েন করবেন। আমরা আপনাদের অপেক্ষায় আছি। এবং আমরা শুধু ব্যায়াম নয়, এখানে স্বাস্থ্যকর খাবার দাবার, রোজা, ঘুম, মানসিক প্রশান্তি, প্রত্যেকটা বিষয় এখানে আলোচনা করা হয়। এগুলো করার মাধ্যমে যে রোগগুলো সারা জীবন ওষুধ খেতে হয়, বিশেষ করে diabetes, high blood pressure, gastric, শ্বাসকষ্ট, মহিলাদের PCOS, হরমোনজনিত সমস্যা, থাইরয়েডের সমস্যা, এই রোগগুলো এখানে ভালো হয়ে যায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ব্যায়ামের কার্যক্রম যেন চালু রাখেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।